হাজারোবার ভালোবাসি বলার পরেও ভালোবাসা হয় না, হয় না একসাথে চলা, হয় না মন থেকে মনের মেলনটা। অথচ দূর থেকে একটাবার ভালোবাসি না বললেও হয়ে যায় ভালোবাসা। আসলে ভাই গল্পটা সত্য। আজকের গল্পটা বলতেছি আমার এক বন্ধুকে নিয়ে। বন্ধুর নামটা আর অজানাই থাকলো। বন্ধু আমার ভালোবেসেছিল একটা মেয়েকে, তারা একই সাথে পড়াশোনা করত স্কুল কলেজ জীবনে। কিন্তু আমার সেই বন্ধু যে মেয়েটাকে ভালোবাসতো, তাদের মধ্যে খুবই ভালো একটা বন্ধুত্ব রিলেশনশিপ গড়ে উঠেছিল। কিন্তু আমার বন্ধুটা ও কিন্তু মেয়েটাকে অনেক ভালোবাসতো, কিন্তু কখনো তার মনের কথাটা প্রকাশ করতে পারেনি। দূর থেকেই পাগলের মতো ভালোবেসে গেছে। কিন্তু সেই মেয়েটি ভালোবাসতো অন্য একটা ছেলেকে, কিন্তু সেই ছেলেটা কখনো তাকে ভালোবাসেনি, ভালোবেসেছিল তার শরীরকে। এভাবে বেশ কিছু বছর চলে যায়। আমার বন্ধুটা তিল তিল করে কষ্ট পায়, আর মেয়েটা তার ভালোবাসার মানুষটার সাথে বেশ ভালোই সময় পার করে। এভাবে কিছু বছর যেতে না যেতে একদিন ছেলেটা আমার ওই বন্ধুর বন্ধুকে প্রস্তাব করে বসে যে আমি তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাই। তখন মেয়েটি তার অন্ধ ভালোবাসায় রাজি হয়ে যায়, কিন্তু ছেলেটি তার শারীরিক চাহিদা পূরণ করার পরে ধীরে ধীরে মেয়েটিকে অ্যাভয়েড করতে থাকে। এমতো অবস্থায় মেয়েটি যখন আর কোনো পথ না দেখে তখন সে আত্মহত্যার পথটা বেছে নেয়, আর সেখান থেকেই গল্পটার এক নতুন কাহিনী বের হয়ে আসে। যখনই মেয়েটি আত্মহত্যা করতে যায় তখন কিন্তু আমার এই বন্ধুটা জানতে পারে এবং তাকে সেখান থেকে রক্ষা করে। রক্ষা করার পর সত্য ঘটনাটা জানতে পারে। জানতে পারার পর আমার ওই বন্ধুরা তখন তাকে বলে, হাজারবার ভালোবাসি বললেও কখনো ভালোবাসা হয় না, কিন্তু যে মানুষটা সত্যিকারের ভালোবাসে সে কখনো ভালোবাসা প্রকাশই করতে পারে না। কথাটা শুনে মেয়েটি একটু তাজ্জব হয়ে যায়। তারপর আমার বন্ধু তার ভালোবাসার কথাটা প্রকাশ করে যে হ্যাঁ, আমি এতটা বছর ধরে তোমাকে ভালোবেসে আসছি, কিন্তু কখনো তা প্রকাশ করতে পারিনি। আজ হয়তো বা তোমাকে প্রকাশ করলাম, কিন্তু তোমার শরীর দেখে কখনো ভালোবাসিনি, ভালোবাসিনি তোমার চেহারা দেখে, ভালোবাসছি তোমার মায়ায় পড়ে। তো ভাই আজকের গল্পটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিবেন।